নমস্কার, আমি প্রবীর। আজ আবার আমি চলে এসেছি কেশবচন্দ্র নাগের নবগণিতের সমাধান নিয়ে। এই কেশবচন্দ্র নাগের নবগণিতের আমরা রয়েছে পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 26। এই পর্বে আমরা মূলত তুলে ধরব সরল অঙ্ক ভগ্নাংশের যোগ বিয়োগ। তাই বলবো যে প্রতিদিনকার মতো এই ভিডিওটিও তোমরা সম্পূর্ণরূপে দেখো, তাহলে যে সমস্ত সরল অঙ্কগুলি রয়েছে তার যে জটিল সমাধান তা খুব সহজেই আমরা তুলে ধরবো। তো সেই কারণে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তার সাথে সাথে বলবো যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা শুরু করছি আমাদের এই পর্বের সরল করো। 38 থেকে এখানে 77টা অঙ্ক দেওয়া আছে। আমরা ধীরে ধীরে অঙ্কগুলো করার চেষ্টা করব যতগুলো পারি এই ভিডিওতে দেওয়ার, তারপরে আগামী পর্বগুলিতে তুলে ধরবো। তো চলো প্রথমেই আমরা 38-এর দাগের অঙ্কটা টুকে নিয়েছি এবং 39-এর দাগের। 38-এর দাগের অঙ্কে রয়েছে 3-এর 4 যোগ 1-এর 2 বিয়োগ 5-এর 6। আমরা গত পর্বগুলিতে যেভাবে যোগ এবং বিয়োগ করে দেখিয়েছি, আমরা সেইভাবেও এখানে প্রথমে এই যোগের কাজ তারপরে বিয়োগের কাজ করতে পারি, আবার একসঙ্গেও এই যোগ বিয়োগকে একসঙ্গেও আমরা করতে পারি। তো আমরা এক্ষেত্রে সরল অঙ্কের ক্ষেত্রে আমরা সমস্ত কাজটার ক্ষেত্রে প্রথমে আমরা যোগের কাজটা করে নেব। যোগের কাজ যদি প্রথমে করি তাহলে দেখা যাচ্ছে 3-এর 4 যোগ 1-এর 2, মানে 4 আর 2-এর লসাগু হবে কত না এক্ষেত্রে হবে 4। তাহলে 4 1-কে 4 অর্থাৎ এটা হবে 3 যোগ 2 2 4 অর্থাৎ 2 বিয়োগ এখানে যা আছে তাই নেমে গেল অর্থাৎ 5-এর 6। সমান সমান দিয়ে আমরা লিখতে পারি 2 আর 3 যোগ করে হচ্ছে 5, তাই 5-এর 4 বিয়োগ 5-এর 6। এখন এই 5-এর 4 থেকে আমাদের 5-এর 6 বিয়োগ করতে হবে, অর্থাৎ 4 এবং 6-এর প্রথমে লসাগু করে নেব। এখন এদের যদি লসাগু করি তাহলে হবে কত, 6 বড়, তাই 6কে 4 দিয়ে যাচ্ছে না, তাই 6-এর গুণিতক হবে 12, 4 3 হয় 12, তাই 12 হবে এক্ষেত্রে লসাগু। 4 3 হয় 12 অর্থাৎ 3 5 হবে 15 বিয়োগ 6 2 হয় 12, তাই 2 5 হবে 10। সমান সমান আমরা লিখতে পারি কত না 15 থেকে 10 বিয়োগ গেলে 5, অর্থাৎ 5-এর 12। এই 5-এর 12 হলো এই ভগ্নাংশের যোগ বিয়োগের উত্তর। তো অঙ্কটাকে আমরা এভাবেও করতে পারি, আবার এক্ষেত্রে আমরা সম্পূর্ণটাকে একসঙ্গে আমরা লসাগু করেও কিন্তু অঙ্কটা করতে পারতাম। তো চলো তারপরের অঙ্কে চলে যাবো আমরা। এবার এখানে রয়েছে 3-এর 5 বিয়োগ 7-এর 10 যোগ 1-এর 2। এখন যোগের কাজ আমরা প্রথমে করব, তাহলে এই অর্থাৎ 3-এর 5 এবং 1-এর 2-এর আমরা প্রথমে যোগের কাজটা করে নেব। তাহলে সমান কি হবে না 3-এর 5 যোগ 1-এর 2 বিয়োগ 7-এর 10 সমান সমান দিয়ে আমরা প্রথমে সাজিয়ে নিয়েছি। এবার 5 এবং 2-এর লসাগু কী হবে, যেহেতু এরা পরস্পর মৌলিক সংখ্যা তাই এদের লসাগু হবে এদের গুণফল 5 2 10। এখন 10 লসাগু হয়েছে তাই 5 2 10 অর্থাৎ 2 3 হবে 6 যোগ 2 5 10 তাই 5 1 5 বিয়োগ 7 10 সমান সমান দিয়ে লিখতে পারি 11/10 বিয়োগ 7-এর 10 সমান সমান দিয়ে 10 লসাগু হচ্ছে ক্ষেত্রে, অর্থাৎ 11 বিয়োগ 7 সমান 4-এর 10। কাটাকুটি করলে হয় 2 2 4 আর 2 5 10 সমান 2-এর 5। তো এই 39-এর দাগের অঙ্কের সমাধান হলো তাহলে কি না এক্ষেত্রে হবে 2-এর 5। তো এইভাবে আমরা মূলত আমাদের যে ভগ্নাংশের যোগ বিয়োগ অঙ্কগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে প্রথমে আমরা যেহেতু সরল অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রথমে যোগের কাজ, তাই যোগের কাজ করার জন্য আমরা সাজিয়ে নেব, আবার আমরা পুনরায় কী করব, তারপরে বিয়োগের কাজ করব। আর তাছাড়াও আমরা এই যেহেতু তিনটে ভগ্নাংশ রয়েছে তাদেরকে আমরা একত্রেও করতে পারি। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কে। এবার আমরা যে দুটো অঙ্ক নিয়েছি সেখানে রয়েছে 40-এর দাগের এবং 41-এর দাগের। 40-এর দাগের অঙ্কে বলা রয়েছে 3-এর 4 যোগ 3-এর 5 বিয়োগ 9-এর 10 এবং 41-এর দাগের অঙ্কে রয়েছে 1 যোগ 7-এর 8 বিয়োগ 5-এর 12। তো এক্ষেত্রে আমরা এবার আগের অঙ্কের চেয়ে আমরা একটু পরিবর্তন করছি, অর্থাৎ আমরা এটা একসঙ্গে যদি করতে যাই তাহলে কি হবে, তাহলে 4, 5 এবং 10 এদের আমরা সম্পূর্ণ লসাগু করবো। কত হবে? 4, 5 আর 10 এদের লসাগু হবে, বড়টা হলো এখানে সংখ্যা হলো 10, তাই 10কে 4 দিয়ে যায় না কিন্তু 5 দিয়ে যায়, তাই 10-এর গুণিতক 20, 20কে 5 দিয়েও যায় আবার 4 দিয়েও যায়, তাহলে 20 হবে এদের লসাগু, অর্থাৎ এই তিনটি হরের গসাগু হবে 20। এখন 4 5-এ হয় 20, তাই 5 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে হবে 15 যোগ 5 4-এ 20, তাই 4 3-এ হবে 12 বিয়োগ 10 2-এ 20, তাই 2 9 হবে 18। সমান সমান দিয়ে আমরা লিখতে পারি কি 15 আর এই 12 যোগ করবো হবে কত 27, 27 থেকে যদি 18 বিয়োগ যায় তাহলে হবে কত না 9/20। এটি হবে এর উত্তর। তো ঠিক একই রকমভাবে আমরা এবার 41-এর দাগের অঙ্কের সমাধান করব। এখানে কি রয়েছে না, এখানে রয়েছে 1 যোগ 7-এর 8 বিয়োগ 5-এর 12। এক্ষেত্রে এর নিচেও মনে রাখতে হবে আমাদের যে 1 আছে, একের নিচেও, অর্থাৎ এর হর হলো 1, এর হর 8, এর হর 12, তাই 12 8 এবং 1 এদের লসাগু কত হবে? এক্ষেত্রে 12 হলো গুণিতক, 12 গুণিতক 12 দিয়ে 24, 12কে 8 দিয়ে ভাগ করা যায় না, 24কে যায়, তাই 24 হবে এক্ষেত্রে লসাগু। তাই 24 1-কে 24 যোগ 8 3 হয় 24, তাই 3 7 হবে 21 বিয়োগ 12 দিয়ে 24, তাই 2 5 হবে 10। এখন 24 আর 21 যোগ করলে হবে কত না 45, 45 থেকে যদি 10 চলে যায় তাহলে হবে 35, অর্থাৎ 35-এর 24। এক্ষেত্রে এই 24 দিয়ে আমরা 35কে ভাগ করবো, তাহলে 24 একে 24 সমান সমান পাবো কত 4 কয় দাও 5, 1 দাও 5, 2 কয় দাও 3, 1 দাও 3, সমান লিখতে পারি 1.11 24। 1.11 24 হবে এক্ষেত্রে আমাদের এই 41-এর দাগের অঙ্কের সমাধান। ঠিক একই রকমভাবে আমরা আরও যে সমস্ত অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ এই ভগ্নাংশের যোগ বিয়োগের যে অঙ্কগুলি, সেই অঙ্কগুলির সমাধানও তোমাদের তুলে ধরবো। তার আগে বলবো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সেই সঙ্গে সঙ্গে শেয়ার। আর তার সঙ্গে সঙ্গে বলবো যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে অতি গুরুত্বপূর্ণ যে সমস্ত কেশবচন্দ্র নাগের অঙ্কের বইগুলি রয়েছে তার সমস্ত সমাধান আমরা ধীরে ধীরে তুলে ধরবো এবং তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে অবশ্যই সরাসরি পৌঁছে যাবে। তো সেই কারণে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কে। এবার আমরা তুলে নিয়েছি আরও দুটি অঙ্ক, 42 এবং 43-এর দাগে। 42-এর দাগে রয়েছে 2.3-4 বিয়োগ 3.1-2 যোগ 1। তাহলে প্রথমে আমরা কি করে নেবো না, এদের এই মিশ্র ভগ্নাংশগুলো থেকে আমরা এদের অপ্রকৃত ভগ্নাংশ করে নেবো। তাহলে হবে 4 2 8, 8 3 হবে 8 3 11, 11-র 4। যেহেতু সরল অঙ্কে যোগের কাজ আগে, তাই এই এককে আগেই নিয়ে চলে আসবো, অর্থাৎ 1 যেহেতু যোগ আছে, বিয়োগ আছে 3 2 6, 6 আর 1 7, অর্থাৎ 7-এর 2।
এখন আমরা এই 4 এবং এক্ষেত্রে কি না এখানে 1 আছে, এদের লসাগু হবে কত? 4, 4 একে 4, তাহলে এখানে হবে 11 যোগ 4 একে 4 বিয়োগ 7 2 সমান এক্ষেত্রে 11 4 হবে 15, 15 4 বিয়োগ 7 2। এক্ষেত্রে লসাগু হবে 4 এবং 2-এর লসাগু হবে 4, তাই 4 একে 4 মানে 15 বিয়োগ 2 2 4 মানে 7 2 14, তাহলে 15 থেকে 14 চলে গেলে থাকে 1 4, অর্থাৎ এই 42-এর দাগের অঙ্কের সমাধান হবে কত না আমাদের 1 4। ঠিক একই রকমভাবে এটাও আমরা সমাধান করব। এক্ষেত্রে দেখা যাচ্ছে সবগুলোই ভগ্নাংশ রয়েছে, প্রকৃত ভগ্নাংশ। তো এবার কি করবো আমরা, প্রথমেই যোগের কাজ করে নেব, অর্থাৎ 7-এর 11 যোগ 5-এর 22 বিয়োগ 8-এর 33। তাহলে 11 এবং 22 এদের লসাগু হবে কত? 22, 11 2 22, তাই 7 2 হবে 14 যোগ 22 1 22 মানে 5 বিয়োগ 8-এর 33। এখন 14 আর 5 হবে 19, 19-এর 22 বিয়োগ 8-এর 33 সমান সমান দিয়ে লিখলে কী হয় না এখানে 22 এবং 33 এদের লসাগু করবো, সমান হবে 66, 22 2 66, 22 3 66, তাই 3 19 হবে 57 বিয়োগ 33 2 66, তাই 2 8 হবে 16 সমান সমান এই 57 থেকে আমরা 16 বিয়োগ করবো, তাহলে 6 কয় দাও 7, 1 দাও 7, 1 কয় দাও 5, 4 দাও 5, 41-এর 66। এটি হবে আমাদের এই 43 নম্বর দাগের উত্তর। তো এইভাবে আমরা 42 এবং 43-এর দাগের যে অঙ্কগুলি ছিল তারও সমাধান তোমাদের করে দিলাম। তো চলো এইভাবে ধীরে ধীরে আমরা বাকি অঙ্কগুলিও যতগুলো পারা যায় একটা ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার আমরা চলে যাবো বাকি অঙ্কগুলিতে। এবার দেখো 44-এর দাগের অঙ্ক। 44-এর দাগের অঙ্কে রয়েছে, এগুলিও রয়েছে মিশ্র ভগ্নাংশ আকারে, তাই আমরা এদের প্রথমেই আমাদের কাজ হবে এদের অপ্রকৃত ভগ্নাংশের রূপ দেওয়া। তাই 7 15, 7 15 105, 105 আর একে হবে 106, 106 বাই 15 বিয়োগ 6 25 হবে 150 আর এই 3 মানে 153 বাই 25 যোগ 4 30 হবে 120, 120 আর সাথে হবে 127 বাই 30। এবার আমাদের কাজ হবে, আমরা একসঙ্গে যদি করি তাহলে হবে 15, 25 এবং 30 এদের লসাগু। তাহলে কি করে বার করি আমরা না এক্ষেত্রে সবচেয়ে বড় হলো 30, 30কে 15 দিয়ে ভাগ করা যায়, তাই 15 বাদ। এখন 30-এর ঘর আমাদের কি না নামতা বা বলা যেতে পারে গুণিতক বার করবো যা 25 দিয়ে বিভাজ্য হবে। 30 দিয়ে 60, যাকে 25 দিয়ে যাবে না, 3 30-এ 90, 25 দিয়ে যাবে না, 4 30-এ 120, 25 দিয়ে যাবে না, 5 30-এ 150, একে 25 দিয়ে যাবে, তাহলে 150 হবে এক্ষেত্রে এদের লসাগু। আমরা সম্পূর্ণটা একসঙ্গে করছি, তাই 150 হবে এক্ষেত্রে লসাগু। 15 দিয়ে গেলে 10 হয়, 10কে 106 দিয়ে গুণ করলে হবে 1060 বিয়োগ 25 6 হয় 150, তাই 6 দিয়ে গুণ করবো 153কে, 6 3 হবে 18, 6 5 30 আর একে হবে 31, আর 6 1 6 3 9, অর্থাৎ 918 যোগ 3 5 অর্থাৎ 5 বার যাচ্ছে, 30 5 150, 5 দিয়ে গুণ করবো এবার 127কে, 5 7 35, 5 12 60, 60 আর 3 হবে 63, অর্থাৎ 635। এবার যোগ এবং বিয়োগের যে কাজগুলি আছে সেগুলি আমরা সারবো। এখানে 1060 থেকে 918 বিয়োগ করবো, তাহলে কত হচ্ছে 8 কয় দাও 10, 2 দাও 10, 1 আর 2 কয় দাও 6, 4 দাও 6, 9 কয় দাও 10, 1 দাও 10, 142 যোগ 635 বাই 150 সমান সমান দিয়ে আমরা লিখতে পারি 5 আর 2 7, যোগ আছে তাই যোগ করছি, 3 আর 4 7, 6 আর 1 7 বাই 150। এখন এতে 3 দিয়ে কাটবো, 3 দিয়ে কাটলে 3 1 3, 3 2 6, 17, 3 5 15, 16 17 27, 3 9 27, 3 দিয়ে কাটলে 3 5 15 অর্থাৎ 50। তাহলে আমরা উত্তর হিসাবে লিখতে পারি কত, 50 মানে 5 বার, 5 5 25, 250, 5 পূর্ণ 9-এর 50। এই 5 পূর্ণ 9-এর 50 হবে এক্ষেত্রে আমাদের এই 44-এর দাগের অঙ্কের সমাধান। এখন আমরা চলে যাব এবার ঠিক একই রকমভাবে আমরা এই 45-এর দাগের অঙ্কের সমাধান করব। এখানে রয়েছে 11 বিয়োগ 9 পূর্ণ 7-এর 24 বিয়োগ 1। তাহলে এটা আছে মিশ্র ভগ্নাংশ, একে প্রথমে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে কি হবে না 11 বিয়োগ 9 4 36, 36 আর 7, 36 আর 7 হবে 43-এ 3, হাতে হলো 4, 9 2 18, 18 আর 4 হবে 22, 223 বাই 24 বিয়োগ 1। এখন লসাগু হবে কত না, যেহেতু এখানেও হর হবে 1, এখানেও হর হবে 1 নিচে, তাই 24 হবে লসাগু ক্ষেত্রে। অর্থাৎ 24কে 11 দিয়ে গুণ করলে 4 11 44, 11 দুগুণে 22, 22 আর 4 হবে 26 বিয়োগ 24 একে 24, তার মানে 223 বিয়োগ 24 একে 24 সমান সমান দিয়ে লিখতে পারি 264 থেকে প্রথমে 223 বিয়োগ, তাহলে হয় 3 কয় দাও 4, 1 দাও 4, 2 কয় দাও 6, 4 দাও 6 বিয়োগ 24 বাই 24 সমান 41 থেকে এখন 24 বিয়োগ, তাই 4 কয় দাও 11, 7 দাও 11, 2 একে 3 কয় দাও 4, 1 দাও 4, 17 বাই 24। তাই 17 বাই 24 হবে এক্ষেত্রে 45-এর দাগের অঙ্কের সমাধান। ঠিক একই রকমভাবে বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকেও আমরা ঠিক একই রকম দ্রুততার সঙ্গে তোমাদের তুলে ধরবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমাদের কাছে এই অঙ্কগুলি, অর্থাৎ কেশবচন্দ্র নাগ মহাশয় এত বেশি মানে উদাহরণস্বরূপ অঙ্কের সমস্যা তুলে ধরেছেন, যেগুলো আমাদের বারে বারে করলেই আমরা একবার যদি করা হয় প্রতিটা অঙ্ক, তাহলেই অঙ্কগুলো আমরা শিখে যাব, অর্থাৎ এই সম্পর্কে আর কোনোরূপ জড়তা থাকবে না। তো চলো এবার 46-এর দাগের অঙ্ক, 46-এর দাগের এবং 47-এর দাগের অঙ্ক দুটি তুলে নিয়েছি, তাহলে আমরা এর সমাধান করব। এখানেও রয়েছে দুটো রয়েছে ভগ্নাংশ কি না মিশ্র ভগ্নাংশ এবং একটি প্রকৃত ভগ্নাংশ। তাই আমরা এই মিশ্র ভগ্নাংশ দুটোকে প্রথমে আমরা করে নেব কি অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই অপ্রকৃত ভগ্নাংশ করার ক্ষেত্রে আমরা কি করি না, আমরা এই পূর্ণ সংখ্যার সঙ্গে হরের গুণ করে এদের যোগ করি। তো সেই হিসাবে আমরা 18কে 4 দিয়ে গুণ করছি, 4 18 72, 72 আর 7 79, 79 9, হাতে রইল কত 7। এবার 18 2 36, 36 আর 7 হবে 43, অর্থাৎ 439 বাই 24।
বিয়োগ 10 পূর্ণ 5-এর 12, ঠিক একই রকমভাবে 10 12 120 আর এই 5 মানে 125, 125-এর হবে 12 বিয়োগ 7-এ 36 নেমে যাবে। এখন আমরা 24 12 এবং 36 এদের লসাগু করব। তো 36 যেহেতু এখানে বড়, তাই 12 3 36, 24 দিয়ে যায় না। এখন 36-এর তাহলে গুণিতক 36 গুণে 72, তাহলে 72কে কিন্তু 24 দিয়ে যায়, 24 3 72, তাই এক্ষেত্রে 72 হবে লসাগু। 24 3 হয় 72, 3 3 দিয়ে গুণ করবো, 3 9 27, 3 3 9 10 11, 1 হাতে রইল 1, 3 4 12 আর 1 হবে 13, অর্থাৎ 1317 বিয়োগ 12 6 72, তাই 6 দিয়ে গুণ করবো 125কে, 6 5 30 0, 6 12 72, 72 আর 3 হবে 75, বিয়োগ 36 2 হয় 72, 2, তাহলে 2 7 হবে 14। এখন প্রথমে কাজ হবে 1317 থেকে 750-এর বিয়োগ দেওয়া, তারপর আবার 14 বিয়োগ। তাহলে এখানে আমরা বিয়োগ দিচ্ছি, 0 একটা 7 আছে, তাহলে 7 নেমে গেল, 5 কয় দাও 11, 6 দাও 11, 7 থেকে 8 কয় দাও 13, 5 দাও 13, বিয়োগ 14 বাই 72 সমান সমান দিয়ে লিখতে পারি 4 কয় দাও 7, 3 দাও 7, 1 কয় দাও 6, 5 দাও 6 আর এই 5, তাহলে 553 বাই 72। এই 553কে এবার 72 দিয়ে আমরা ভাগ করবো, কবার যাবে 7 বার গেল, 7 2 14, 7 7 49 আর 1 50, 4 কয় দাও 13, 9 দাও 13, 1 কয় দাও 5, 4 দাও 5, অর্থাৎ আমরা পাচ্ছি কত না, এক্ষেত্রে উত্তরটা হচ্ছে 7.49-এর 72, 7.49-এর 72 হবে এক্ষেত্রে এই 46-এর দাগের অঙ্কের সমাধান। ঠিক একই রকমভাবে আমরা এই 47-এর দাগের অঙ্কটিও সমাধান করব। এক্ষেত্রে রয়েছে চার চারটি ভগ্নাংশ, তাদের মধ্যে যোগ এবং বিয়োগ উভয়ই রয়েছে, তাই যোগ বিয়োগের যে ভগ্নাংশ তা আমরা এই চারটি ভগ্নাংশের উপরেই করব। তো কী করব, প্রথমে যেহেতু এগুলো সকলেই রয়েছে প্রকৃত ভগ্নাংশ আকারে, তাই আমরা এদের লসাগু করব 9, 18, 24 এবং 6। আমরা এদের একসঙ্গে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করতে পারি। আবার যেহেতু আমরা একটা পদ্ধতি তোমাদেরকে শেখাবার চেষ্টা করছি যে এখানে সবচেয়ে বড় যে সংখ্যাটা তাকে ধরবো, এখানে 24কে ধরলাম। এখন 24 দিয়ে কে 6 দিয়ে যায়, 6 4 24, তাহলে 6 এখন বাদ, বাকি রইল কি না 9, 9 দিয়ে যায় না 24কে, আবার 18 দিয়েও যায় না, তাই 24-এর গুণিতক 48, 48 দিয়েও 9কেও যায় না, 18কেও যায় না। এবার 24 3 হচ্ছে 72, 72 9 8 72, 18 24 3 72 হয়েছে আর 18 4 72 হয়, তাহলে এখানে 72 হবে লসাগু, 72 হলো লসাগু, 9 8 72 8, তাহলে 8 8 হবে 64 যোগ 18 4 72, তাই 4 11 হবে 44 বিয়োগ 24 3 72, তাই 3 11 হবে 33 বিয়োগ 4 6 6 12 72, হ্যাঁ তাহলে 12 1 12। এখন 64 এবং 44-এ যোগ করবো, তারপর 33 এবং 12 পর্যায়ক্রমিকভাবে বিয়োগ করবো। 4 4 8, 6 4 10, 108 বিয়োগ 33 বিয়োগ 12 বাই 72 সমান সমান দিয়ে আমরা লিখতে পারি 33 যদি বিয়োগ হয় 3 কয় দাও 8, 5 দাও 8, 3 কয় দাও 10, 7 দাও 10, 75 বিয়োগ 12 বাই 72 সমান। এখন 75 থেকে 12 যদি বিয়োগ করি তাহলে পাবো 2 কয় দাও 5, 3 দাও 5, 1 কয় দাও 7, 6 দাও 7, 63 বাই 72।
এদেরকে আমরা 3 দিয়ে কাটবো, 3 2 6, 3 1 3, 3 দিয়ে কাটলে 3 2 6 আর 3 4 12, আবার 3 দিয়ে কাটছি 3 8 3 7 21, 3 8 হবে 24, সমান সমান লিখতে পারি 7-এর 8। তাই 7-এর 8 হবে আমাদের এই 47-এর দাগের অঙ্কের সমাধান। তো এইভাবেই আমরা এগিয়ে যাব আমাদের যে সমস্ত অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ এই কেশবচন্দ্র নাগ মহাশয়ের যে পঞ্চম শ্রেণীর গণিত বইটির যে সমস্ত সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির দিকে। তো চলো ধীরে ধীরে এসেছি 18 দাগের অঙ্কে। এখানে রয়েছে তিনটি ভগ্নাংশ এবং তিনটি ভগ্নাংশ রয়েছে মিশ্র ভগ্নাংশ আকারে। তাই আমাদের প্রথমেই কাজ হবে এদের অপ্রকৃত ভগ্নাংশের রূপে নিয়ে যাওয়া। 33 একে 33 আর 2 যোগ করলে হবে 34, 34-এর 33 বিয়োগ 44 দুগুণে 88, 88 আর 3 হবে 91, 91-এর 44 যোগ 3 55-তে 3 5 15, 15 আর 4 হবে 19, 3 5 15 আর 1 হবে 16, অর্থাৎ 169/55। এখন 33, 44 এবং 55 এদের লসাগু করব। তো এক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে একটা সাধারণ এদের গুণনীয়ক রয়েছে, সেটা হলো 11, 3 11 33, 4 11 44, 5 11 55, তাই তাকে ধরে রাখবো। বাকি যে খুচরো সংখ্যাগুলি রয়েছে বা অঙ্কগুলি তাদের গুণ করে দিই যদি 3 আর এই 4, 3 4 12, 12 আর 5 হলো 60, 60কে 11 দিয়ে গুণ করলে হবে কত না 60কে আমরা 11 দিয়ে গুণ করবো, অর্থাৎ 6 11 66, তার মানে 660। এখন 33 দিয়ে ভাগ দেবো, 33 দিয়ে ভাগ করলে কত হবে? 33 দুগুণে মানে 20, 35 দুগুণে হবে 70, এটা হবে 700। তাহলে বিয়োগ 44 আছে, ভাগ দিলে কত হবে না এক্ষেত্রে যেহেতু 4 এবং 11 এর মধ্যে আছে তাই বাকি থাকে কি না এখানে আছে 3 আর এখানে আছে 5, অর্থাৎ 3 5 15, তাই 15 দিয়ে গুণ করবো আমরা 91কে, তাহলে 15 একে 15 আর 9 15 কত হচ্ছে 7 15 105, 8 15 120, 9 15 135, 135 আর হাতে রেখে 136, 136 যোগ 55, মানে এখানে 5 এবং 11 আছে, বাকি রইল কি না 3 এবং 4 অর্থাৎ 12, 12 দিয়ে গুণ করবো 169কে, 9 12 108, হাতে রইল 10, 12 6 72, 72 আর 10 হবে 82, 2 হাতে রইল 8, 12 একে 12, 12 আর 8 20, অর্থাৎ 2028। এখন এই 700 এবং 2028 এদের যোগ করে নেব, তাহলে কত হবে 728, অর্থাৎ 2728, 2728 বিয়োগ 1365 বাই 660 সমান সমান দিয়ে আমরা লিখতে পারি কত এবারে 5 কয় দাও 8, 3 দাও 8, 6 কয় দাও 12, 6 দাও 12, 3 1 4 কয় দাও 7, 3 দাও 7, 1 কয় দাও 2, 1 দাও 2 বাই 660। 3 1 4, 6 4 10, 3 13, কাটাকাটি যাচ্ছে না, তাই আমরা এখানে কী করবো না এক্ষেত্রে এদের ভাগ করবো। 1363কে ভাগ দিচ্ছি আমরা কত দিয়ে না 660 দিয়ে, দুবার গেলে 6 2 12, 6 2 12 একে 13, দুবার গেল, তাই 2 0 0, 2 6 12, 2 6 12 একে 13, বিয়োগ করলে হবে 3, 2 কয় দাও 6, 4 দাও 6। তাহলে আমরা পাচ্ছি উত্তরটা কি না, উত্তরটা সমান হচ্ছে 2.43 660। এটি হবে এই 2.43 60 হবে আমাদের এই 48-এর দাগের অঙ্কের সমাধান। ঠিক একই রকমভাবে এবার আমরা চলে যাবো আমাদের এই 49 দাগের অঙ্কের সমাধানের লক্ষ্যে। এখানে রয়েছে 5টি ভগ্নাংশ, এদের আমাদের এবং 5টি ভগ্নাংশের মিশ্রণ রয়েছে এক প্রকার। এখানে রয়েছে এটা মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, আবার এটা রয়েছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ দুটো প্রকৃত ভগ্নাংশ আর তিনটে রয়েছে মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো। তাহলে কি হবে, 5 2 10 আর 11, 11-র 5 যোগ 8 2 16, 16 আর 3 হবে 19, 19-এর 8 বিয়োগ 4 2 8 রেখে 9, 9-এর 2 যোগ 9-এর 16 যোগ 1-এর 15। এইভাবে আমরা লিখে নেব। এবার এই সমগ্র সরলটাকে বা এই সমাধানটাকে আমরা একসঙ্গে সমাধান করব। তাহলে 5, 8, 2, 16 এবং 15 এদের লসাগু করতে হবে। এখন 16 হলো সবচেয়ে বড়, তাই 16কে 2 দিয়ে যায়, 2 8 16, 8 দিয়ে যায়, 8 2 16, অর্থাৎ 2 এবং 8 বাদ, কিন্তু 5 দিয়ে যাচ্ছে না, 15 দিয়েও যাচ্ছে না। তাহলে 16 সংখ্যাটাকে এবার আমরা এমন গুণিতক বার করতে হবে যাতে করে 5 এবং 15 উভয়ই যায়। তাহলে 16কে যদি আমরা এখন 16, 5 এবং 15, 16, 5 এবং 15 এদের লসাগু করি, তাহলে কি পাবো না, 5 দিয়ে গেলে 16 নেমে গেল, 5 একে 5, 5 3 15, তাহলে কত হচ্ছে না 3 5 15, 15কে 16 দিয়ে গুণ, অর্থাৎ 15কে 16 দিয়ে গুণ করলে কত হবে, 16 5 80, 16 একে 16 আর 8 হবে 24, 240। এই 240 হবে এক্ষেত্রে এদের লসাগু। এখন 240কে যদি আমি 5 দিয়ে ভাগ দিতাম তাহলে পেতাম কত না 48, তাই 48কে 11 দিয়ে গুণ করতে হবে। 8 11 88 8 আর 11 4 44, 44 আর 8 হবে 52, 528 যোগ 8 দিয়ে 8 দিয়ে চারলে 8 3 24 অর্থাৎ 30, 30কে আমরা 19 দিয়ে গুণ করলে 3 19 57, 570 বিয়োগ 2 দিয়ে গুণ করলে 2 দিয়ে ভাগ করলে 240কে পাবো 120, 120কে 9 দিয়ে গুণ করলে অর্থাৎ 9 12 108, তাহলে 1080, শূন্য বসে গেল, যোগ 16 আছে, 16 বাদ দিলে থাকে 3 5 15, অর্থাৎ 9 15 কত হবে, 9 15 135 যোগ 15 আছে, তাহলে কত হবে না 16, 16 একে 16। সমগ্রটাকে আমরা একটা লাইনে করে নিয়েছি সমান এখন 240 লসাগু। তাহলে যোগের কাজ যেগুলো আছে সেগুলো আমরা প্রথমে সেরে নেব। 528, 528, 570, 135, এবং 16, এদের যোগ করলে হয় 6 5 11, 11 19, হাতে হলো 1, 1 1 2, 3 2 5, 7 5 12, 13 14, 4, হাতে হলো 1, 1 1 2, 2 আর 10 হবে 12, অর্থাৎ 1249, 1249 হবে এদের যোগফল, বিয়োগ 1080 সমান সমান দিয়ে লিখতে পারি কত? 0 এক্ষেত্রে 9 বসে যাবে, 8 কয় দাও 14, 6 দাও 14, 1 কয় দাও 2, 1 দাও 2, 169 বাই 240, 9 6 15 16 কাটাকাটি আছে না, অর্থাৎ এই 49 দাগের উত্তর হবে 169 বাই 240। তো এইভাবে আমরা এই যে ভগ্নাংশগুলি রয়েছে, এখানে অনেকগুলি ভগ্নাংশের যোগ বিয়োগ রয়েছে, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা আর একটি অর্থাৎ 50-এর দাগ পর্যন্ত আমরা এই পর্বে সমাধান করে দেবো। তাই বলবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অর্থাৎ 50 দাগের পর্যন্ত অঙ্কগুলির সমাধান আমরা করে দিচ্ছি এবং পরবর্তী পর্বে আমরা অন্যান্য যে অঙ্কগুলি রয়েছে ভগ্নাংশের যোগ বিয়োগ তাও তুলে ধরবো তোমাদেরকে। তো সেখানে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের শেষ তথা 50-এর দাগের অঙ্কের। এই পর্বে এর এই অঙ্কেতে রয়েছে দেখা যাচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা সংখ্যা বা ভগ্নাংশ, এদের মধ্যে আমাদের কি করতে হবে না, এদের মধ্যে আমাদের যোগ বিয়োগ করতে হবে। এখানেও দেখা যাচ্ছে এটা একটা পূর্ণ সংখ্যা, এখানে রয়েছে মিশ্র ভগ্নাংশ, এখানেও রয়েছে মিশ্র ভগ্নাংশ, এখানে প্রকৃত ভগ্নাংশ, এখানে রয়েছে মিশ্র ভগ্নাংশ। এখন আমাদের প্রথমে কাজ হবে এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশের রূপ দেওয়া। তাহলে লিখব 7 বিয়োগ 8 3 24 আর 1 25, 25-এর 3 বিয়োগ 2 5 10 আর 3 হবে 13, 13 বাই 5 বিয়োগ এখানে প্রকৃত ভগ্নাংশ আছে 4 বাই 15, 4 বাই 15 লিখব, যোগ 6 10 60 আর 3 হবে 63, 63 বাই 10। এখন আমাদের কাজ হবে কি না এই ঘরগুলোর লসাগু করা, কারণ আমরা একসঙ্গে অঙ্কটা করবো সমাধান। তাহলে 3, 5, 15 এবং 10, সবচেয়ে বড় হলো 15, তাহলে 15কে 3 দিয়েও যায়, 5 দিয়েও যায়, আর এখানে হর ছিল 1, 1 দিয়েও যায়, এখন 10 দিয়ে যায় না, তাই কি করবো 15কে আমরা 15 দুগুণে 30, 30কে কিন্তু 10 দিয়ে যায়, আবার 5 দিয়েও যায়, 3 দিয়েও যায়, তাহলে 30 হবে এক্ষেত্রে লসাগু। এখন 30কে 7 দিয়ে যদি গুণ করি 3 7 21, 210 বিয়োগ 3 10 30 মানে 250 বিয়োগ 5 6 30, তাই 6 দিয়ে গেলে 6 13 78 বিয়োগ 15 2 30 অর্থাৎ 2 4 হবে 8 যোগ 30কে 10 দিয়ে ভাগ করলে 3, 3 দিয়ে গুণ করবো আমরা 63কে, 3 3 9, 3 6 18, সমান সমান দিয়ে আমরা পাবো কত না 210 আর এই 189 প্রথমে যোগ করে নেবো, যোগের কাজ আগে যেহেতু, তাই 9 8 আর 1 9, 1 আর 2 হবে 3, অর্থাৎ 399, 399 বিয়োগ 250 বিয়োগ 78 বিয়োগ 8 বাই 30 সমান সমান দিয়ে আমরা লিখতে পারি কত 399 থেকে এখন 250 যদি বিয়োগ দিই তাহলে হবে 9, 5 কয় দাও 9, 4 দাও 9, 2 কয় দাও 3, 1 দাও 3, 149 বিয়োগ 78 বিয়োগ 8 বাই 30 সমান সমান দিয়ে লিখতে পারি কত 8 কয় দাও 9, 1 দাও 9, 7 কয় দাও 14, 7 দাও 14, 71 বিয়োগ 8 বাই 30 সমান দিয়ে লিখতে পারি 8 কয় দাও 11, 3 দাও 11, 1 কয় দাও 7, 6 দাও 7 বাই 30 3 দিয়ে যদি কাটি তাহলে 3 10-এ 30, 3 2 6, 3 1 3, অর্থাৎ 21-এর 10 সমান সমান দিয়ে লিখতে পারি 10 2 20, 2 পূর্ণ 1-এর 10। এই 2 পূর্ণ 1-এর 10 এটি হলো আমাদের এই 50 তথা আমাদের এই পর্বের শেষ অঙ্কের সমাধান। তো এইভাবে আমরা যে কেশবচন্দ্র নাগের এই নবগণিতের পঞ্চম শ্রেণীর যে সমস্ত অঙ্কগুলি ছিল আমরা এই পর্বে তার খানিকগুলি তোমাদের তুলে ধরলাম। এইরকমভাবেই আমরা আগামী পর্বগুলিতে বাকি যে অঙ্কগুলি রয়েছে অর্থাৎ সরল অঙ্কের যে সমস্ত ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কিত অঙ্কগুলি রয়েছে তার সমস্যার সমাধান আমরা তুলে দেবো। আশা করি এই অঙ্কগুলি তোমাদের কাছে অত্যন্ত সহজ সাধ্য হয়ে উঠেছে। তো সেই কারণে বলবো যে অবশ্যই ভিডিওটা যারা সম্পূর্ণরূপে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।